এই আমিরুল ইসলাম বাবুর সাথে তার স্ত্রী সুলতানা আক্তার শান্তা, তো তার বিবাহ হয়। বিবাহ অন্তে তাদের দুজনের সম্পর্ক খুবই খারাপ ছিল। বিভিন্ন কারণে বিভিন্ন দুজনের মধ্যে ঝগড়াঝাটি হতো। এরই ফলশ্রুতিতে আমিরুল ইসলাম বাবু বিগত 26/12/2020 তারিখ রাত্র অনুমান 10 ঘটিকার পর হতে 29/12/2020 তারিখ সকাল অনুমান 9 ঘটিকার মধ্যে যে কোনো সময় এক তার স্ত্রীকে পুতা দিয়া পিটাইয়া হত্যা করে। পরবর্তীতে এই আসামি, এই মামলার বাদী আব্দুল করিম মোল্লা বাদী হয়ে বন্দর থানায় 20/12/2020 নম্বর মোকদ্দমা দায়ের করে। এই মামলাটিতে পর এই আসামি গ্রেপ্তার হয়ে আসে। গ্রেপ্তার হয়ে আসার পর এই আসামি 164 ধারা জবানবন্দিতে সমস্ত ঘটনা বর্ণনা করেছে এবং সে স্বীকার করেছে কেন তার স্ত্রীকে হত্যা করেছে। এই মামলা দীর্ঘ তদন্ত অন্তে চার্জশিট দাখিল করা হয়। চার্জশিট দাখিল করলে মামলাটি বিচার ও নিষ্পত্তির জন্য বিজ্ঞ জেলা ও দায়রা জজ আদালতে বদলি করা হয়। বিগত 22/5/2022 তারিখে এই মামলায় চার্জ গঠন করা হয়। এই মামলায় মোট 18 জন সাক্ষী ছিল চার্জশিটে। তার মধ্যে 10 জন আসামি এই মামলায় সাক্ষ্য প্রদান করেছে। সাক্ষ্য অন্তে এই আসামিকে আজকে মৃত্যুদণ্ড প্রদান করেছে 302 ধারায় এবং 201 ধারায় 7 বছরের সশ্রম কারাদণ্ড এবং 10,000 টাকা জরিমানা নির্ধারণ করেছে অনাদায়ে। এবং এখানে রায়ের পর্যালোচনায় বিজ্ঞ জেলা ও দায়রা জজ আদালত একটা বিষয় বলেছেন যে এই মামলার এজাহার, সুরতহাল রিপোর্ট, পোস্টমর্টেম রিপোর্ট এবং 164 ধারা জবানবন্দি পর্যালোচনায় ঘটনাটি সুস্পষ্টভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছে রাষ্ট্রপক্ষ, তাই এই আসামির আজকে এই সাজা হয়েছে।